আমৃত্য ভালোবাসি তোকে সিজন এক সংখ্যা বিশ লেখিকা সালমা চৌধুরী গল্প পাঠে আমি অররা ইসলাম তৎক্ষণাৎ মেঘের অভিব্যক্তি বদলে গেল চল শক্ত হয়ে এলো দীর্ঘশ্বাস ছেড়ে কপাল কুচকালো মনে মনে বলল আমি ওনাকে নিয়ে ভাবছি কেন ওনাকে নিয়ে তো ভাবার মানুষ আছেই তাছাড়া উনি আমায় মেরেছেন তার শাস্তি আল্লাহ ওনাকে দিয়েছেন আমার তো এতে খুশি হওয়ার কথা কথাগুলো ভেবে গাল ফুলালো তার মায়ের মলিন মুখের পানে একবার তাকিয়ে আবার মনে মনে বলা শুরু করল যেখানে আম্মু আব্বু আর ভাইয়া কোনদিন আমার আমার গায়ে গায়ে হাত হাত তুলেনি সেখানে উনি তুললেন কোন তাও আবার আরেকজনের জন্য উনি আমাকে পছন্দ করলেও মেনে নিতাম উনি তো জান্নাত তাপকে ভালোবাসেন তাহলে আমার ওপর অধিকার দেখাতে আসেন কেন কারো জীবনের অবাঞ্ছিত ন্যায় পড়ে থাকার চেয়ে একাকে জীবন কাটানো অনেক ভালো আমি আপনার জীবনে অবাঞ্চিত হয়ে পড়ে থাকতে চাই না আজ থেকে আমার মনে হিটলারের কোনো অস্তিত্ব থাকবে না একবার সুস্থ হই শুধু আমার জীবনের সকল সিদ্ধান্ত আমি নেব আমার ব্যাপারে কাউকে নাক গলাতে দেব না হালিমা খান মেয়ের কপালে হাত রেখে ব্যস্ত হয় জলপট্টি দেওয়ার জন্য গত রাত থেকে নাওয়া খাওয়া এক করে মেয়ের যত্ন নিচ্ছেন চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট মেঘের মাথায় জলপট্টি দিতে দিতে মেঘের চুলে হাত দিলেন দীর্ঘ চুলে জট লেগে অবছালো হয়ে আসে হালিমা খান কোমল কণ্ঠে মেয়েকে বললেন তুই সুস্থ হলে তোকে পার্লারে নিয়ে যাব মেঘ ছোট করে শুধাল কেন হালিমা খান শ্বাস ছেড়ে শীতল কণ্ঠে বললেন তোর চুলগুলো কাটতে হবে মেঘ আতকে উঠে বলল না চুল ছোট করব না আমি হালিমা খান মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে ঠান্ডা স্বরে বোঝাচ্ছেন তুই তো নিজের যত্নই নিতে পারিস না চুলের যত্ন কিভাবে নিবি তার থেকে ভালো এখন চুলগুলো কেটে দিলে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখবি বড় হয়ে যাচ্ছে মেঘ চুপচাপ মায়ের কথা শুনছে কোনো প্রতিবাদ করল না চোখ বন্ধ করে শুয়ে আছে। এখনো জ্বর একশো ডিগ্রি সেলসিয়াসতেই আছে। ওষুধ খাওয়ানো হচ্ছে তারপরেও কমছে না প্রয়োজন ছাড়া কারো সাথে কথা বলে না সারাক্ষণ চোখ বন্ধ করে শুয়ে থাকে আর না হয় ঘুমায় তানভীর বিকেলে বের হয়ে এমপির সম্মেলনে গেল সেখানে প্রোগ্রাম শেষ করে তারা কয়েকজন মিলে এলাকায় বেরিয়েছে ভোট চাওয়ার জন্য এক গলিতে কয়েকটা বাসায় ভোট চাওয়ার পর আচমকা তানভীরের নজর পড়ে মেইন রোডে সাথে কয়েকজনকে দায়িত্ব দিয়ে তানভীর দৌড়ে বেরিয়ে এসেছে গলি থেকে মেইন রোডে এসে গলা উঁচু করে ডাকলো এই মেয়ে দাঁড়াও বন্য সহসা পিছনে ঘুরলো তানভীরকে দেখে বিস্মিত হয়ে বলল ভাইয়া আপনি তানভীর কয়েক কদম এগিয়ে বর্ণার মুখোমুখি হয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো আমি তোমার কোন জন্মের ভাই তানভীরের গোমরা কথায় বর্ণা কিছুটা ভেবা চেকা খেল। উদ্বিগ্ন কণ্ঠে বলল না মানে আপনি মেঘের ভাইয়া তো তাই তানভীর কিছুটা বলল আমাকে ভাইয়া ডাকার অধিকার শুধু মেঘের তোমার ইচ্ছে হলে তানভীর ভাই বলতে পারো কিন্তু মায়ের পেটের ভাইয়ের মতো ভাইয়া ভাইয়া ডাকবা না বর্ণা আস্তে আস্তে বীরবির করলো মেঘের ভাইগুলো এমন কাঠখুটটা কেন এতদিন শুধু মেঘের মুখেই শুনতাম এখন দেখি সত্যি সত্যি তানভীর টিসু দিয়ে নাক মুছে ছোট্ট করে শুধালো কোথায় যাওয়া হচ্ছিল বন্যা তটস্থ হয়ে বলল ফুসকা খেতে বন্যা পুনরায় স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল আপনি এখানে কেন ভাইয়া প্রশ্ন শেষ করার আগে চোখ পড়ল তানভীরের দিকে তানভীর তীক্ষ্ণ চেয়ে আছে বন্যার ঢুক গিল ছোট্ট করে বলল সরি তানভীর ভাই তানভীর মুস্কি এসে উত্তর দিল সামনেই নির্বাচন তাই ভোট চাইতে এসেছিলাম বন্যা নিরুদ্বেগ কণ্ঠে বলল ও তানভীর কপাল কুসকে বলল। এভাবে করলা কেন। আমাদের এমপি কি পছন্দ না ভোট দিবা না বন্যা আতঙ্কিত হয়ে তাকালো তানভীরের দিকে মাথা নাড়িয়ে বলল না না তেমন কোনো বিষয় না তাছাড়া আমি তো ভোটারই হইনি তানভীর বিরক্তি নিয়ে বলল তাতে কি হয়েছে তোমার আব্বু আম্মু বড় বোন তো আছে তারা তো ভোটার যেভাবে রিয়াকশন দিচ্ছ মনে হচ্ছে গোষ্ঠীর কাউকে ভোট দিতে দেবে না বর্ণা মুখ ফুলিয়ে শ্বাস থেরে আসতে করে বলল আপনাদের এমপিকেই ভোট দিতে বলবো। তানভীর মোলায়েম কণ্ঠে বলল ঠিক আছে এখন বাসায় যাও কিছুক্ষণের মধ্যে তোমাদের বাসায় আসছি সবাইকে হালকা নাস্তা দিও বর্ণা চোখ গোল গোল করে চাইল তারপর ছোট করে বলল আমি ফুচকা খেতে যাচ্ছিলাম তানভীর কণ্ঠ ভারী করে বলল একদিন ফুচকা না খেলে কি মরে যাবে বন্যার নির্বাক চোখে তাকিয়ে রইল তানভীর গলাকে কিরি দিয়ে পুনরায় বলে উঠল তোমায় জোর করছি সত্যি বলতে সম্মেলন থেকে সরাসরি এদিকে চলে আসছি ওরা সকালের পর থেকে এখনো কিছু খায়নি তোমাদের এদিকে নাস্তা খাওয়ার মতো কোনো দোকান রেস্টুরেন্ট কিছুই নেই কাজ না শেষ হয়ে যাওয়া সম্ভব না আর সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে তুমি বনুর বেস্ট ফ্রেন্ড সেই সুবাদে তোমাকে বলছি আমাকে না খাওয়ালেও চলবে ওদের জন্য একটু চা বিস্কুট আর হালকা নাস্তার ব্যবস্থাও দিলে খুব ভালো হতো বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল জি অবশ্যই আমি বাসায় গিয়ে ব্যবস্থা করছি আপনি সবাইকে নিয়ে বাসায় আসবেন প্লিজ পুনরায় প্রশ্ন করল বাসা চিনেন তানভীর ওপর মাথা নাড়ালো বন্যা আর কথা না বাড়িয়ে চুপচাপ বাসার দিকে হাঁটা দিল বন্যাদের মধ্যবিত্ত পরিবার বাবা সরকারি কর্মকর্তা বন্যারা দুই বোন এক ভাই বন্যার বড় বোন স্নাতক শেষ করে চাকরির জন্য পড়াশোনা করছে আর বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে বন্যা ছোট মেয়ে তাছাড়া বন্যার একটা ছোট ভাই আছে এখন ক্লাস এইটে পড়ে নাম রিদ বন্যা বাসায় গিয়ে আম্মু আর বোনকে বলে রান্নার ব্যবস্থা করেছে কিছুক্ষণ সময়ের মধ্যে নুডলস পাকোড়া ফিরনি সাথে চা বিস্কুট রেডি করে ফেলেছে কিছুক্ষণ পর হাজির হলো সকলে এলাকায় সব বাড়িতে বলে শেষের দিকে গেছে বন্যাদের বাসায় কলিং বেল চাপতে কিছুক্ষণের মধ্যে বন্যা এসে দরজা খুলে দিল তানভীর দুটো শপিং ব্যাগ এগিয়ে দিল বন্যার দিকে সবাইকে বসতে বলে বন্যা ভেতরে চলে গেছে বন্যার আমু সকলকে নাস্তা দিতে ব্যস্ত বন্যার বোন কাজ শেষে করে আগেই নিজের রুমে চলে গেছেন একটা শপিং ব্যাগ খুলতে চোখে পড়ল পার্সেল করা ফুচকা বন্যা আশ্চর্য নয়নে তাকিয়ে আছে আর বীরবির করে বলছে তানভীর ভাই আমার জন্য ফুস্কা এনেছে উনি কবে থেকে এত ভালো মানুষ হলেন তারপর দ্বিতীয় শপিং ব্যাগ খুলে দেখলো এতে আপেল মালটা আরো কি কি ফল বন্যাদের বাসায় টুকটাক নাস্তা করে বেরিয়ে পড়েছে সকলে বন্যা রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেন গেট পর্যন্ত এসে দাঁড়িয়েছে তানভীর হাসি মুখে বন্যার মায়ের থেকে বিদায় নিল তারপর বন্যার দিকে চেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল তোমার বান্ধবী অসুস্থ খোঁজ নিয়ে ওর আসছি তারপর চুপচাপ বেরিয়ে চলে গেল তানভীর তানভীর যাওয়ার পর পর বর্ণার রুমে এসে মেঘকে কল দিল তারা দুবার কল বেজে শেষ হয়েছে তৃতীয়বার রিসিভ হল বন্যা চিন্তিত স্বরে শুধালো তুই নাকি অসুস্থ কি হয়েছে তোর মেঘ জ্বরের ঘরে কথা বলতে পারছে না কাপা কাপা গলায় বলল জ্বর তোকে কে বলল বন্যা স্বাভাবিক কণ্ঠে জবাব দিল তানভীর ভাই আসছিল উনি বলে গেলেন মেঘ কুচকে গলায় একটু জোর দিয়ে বলল ভাইয়া তোদের ওইখানে গেছিল কেন বন্যা বলল আমাদের এলাকাতে ভোট চাইতে এসেছিলেন আরো কয়েকজন ছিল আমাদের বাসায় হালকা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেছেন মেঘ ঠান্ডা কণ্ঠে বলল ও আচ্ছা বন্যা পুনরায় শুধালো জ্বর কি বেশি আর জ্বর কিভাবে বাঁধালি মেঘ ভরার শীতল কণ্ঠে উত্তর দিল হুম অনেক জ্বর এমনিতেই উঠেছে মেঘ মনে মনে ভাবছে আবির্ভাই থাপ্পড় মেরে সেটা কোনোভাবে বন্যাকে বলা যাবে না বন্যা উত্তেজিত কণ্ঠে বলল বেবি শুন না মেঘ জ্বরের ঘরেই বলছে বল শুনছি বন্যা দ্বিগুণ উত্তেজিত কণ্ঠে বলল জানিস তোর ভাই আমার জন্য ফুসকা নিয়ে আসছে আজ মেঘ এবার চোখ গোল গোল করে চাইল গলা ঝেড়ে বলল কাহিনি কি পুরোটা বল বন্যা এবার স্বাভাবিক কণ্ঠে সম্পূর্ণ ঘটনা খুলে বলল সবটা শোনার পর মেঘ সোজা সবটা উত্তর শুন আমার ভাই যতই রাগ দেখাক না কেন দিন শেষে আমার পছন্দের সব জিনিস ভাইয়া এনে দেয় আবির ভাইয়ের মতো এত নিষ্ঠুর না তাই ভবিষ্যতে আমার ভাইকে নিয়ে বাজে কথা বলবি না বন্যা উদ্বিগ্ন কণ্ঠে বলল আবির ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি মেঘ থাপ্পরের কথা এড়িয়ে গিয়ে বলল ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি তাছাড়া জান্নাতপোর সাথে গতকাল কত মধুর স্বরে কথা বলেছেন আমার মনে হয় জান্না তাপকে উনি পছন্দ করেন বন্যা বিরক্তি নিয়ে বলা শুরু করল ফালতু ব্যাটারি নিয়ে একদম ভাববি না তুই তোর জন্য কিউট একটা বয়ফ্রেন্ড খুঁজে দেব তুই কোনো চিন্তা করিস না ওই ব্যাটার কথা ভুলে যা ভাববি না ওই বেটা কি হারাচ্ছে সেটা একদিন ঠিক বুঝবে মেঘের অক্ষিপট ভিজে আসছে গলা খেকেরে দিয়ে আসতে করে বলল সময় পেলে আমায় দেখতে আসিস রাখছি এখন সঙ্গে সঙ্গে কল কেটে দিল মেঘ বর্ণাও বুঝতে পারলো মেঘের মন খারাপ তাই বিরক্তি করেনি মেঘ নীরবে কিছুক্ষণ চোখে জল ফেলে বিড় করে বলল আমাকে অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে যাতে দুনিয়ার কোনো কষ্টই আমাকে ছুতে না পারে তারপর রুমের সাদের দিকে চেয়ে অন্য মানুষকে কণ্ঠে গুনগুন করে গান গাইছে আবো ছায়া জমে যায় হি জলের দিন অভিমান জমে জমে আমি ব্যথাহীন আহারে জীব অনা না জীবন জলে ভাষা পড়ত যেমন রাত নয়টার দিকে আলী আহম্মদ খান আর মোজাম্মেল খান বাসায় ফিরেছেন খাওয়া দাওয়া শেষ করে আবিরকে দেখতে এসেছেন কিছুক্ষণের মধ্যে তানভীরও বাসায় ঢুকেছে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে মেঘের রুমে গেল হালিমা খান মেঘের মাথায় জল দিচ্ছেন মেঘ চোখ বন্ধ করে শুয়ে আছে। মেঘের কাছে কিছুক্ষণ বসে আবিরের রুমে চলে গেল তানভীর মালিহা খান ছেলের মাথার কাছে বসে বসে মাথায় হাত বোলাচ্ছেন জ্বর কিছুটা কমেছে তবে হাতে হালকা ব্যথা সাথে ফুলাটাও আছে আলী আহমদ খান আর মোজাম্মেল খান চেয়ারে বসে আছেন তানভীর রুমে ঢুকে অন্য পাশে ঘুরে এসে আবিরের বিছানায় বসল কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করল আলী আহম্মদ খান গম্ভীর কণ্ঠে বললেন আবার কোথায় মারপিট করেছিলি আবির নিস্তব্ধ হয়ে ছাদের দিকে তাকিয়ে আছে আলী আহমদ খান পুনরায় শুধালেন কি হল কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছো আবির আব্বুর দিকে চেয়ে নরম স্বরে বলল আমি খুবই ভদ্র ছেলে মারপিট একদমই পছন্দ করি না আপনি শুধু শুধু টেনশন করেন আমাকে নিয়ে আবিরের ভাবের কথা শুনে তানভীর বিস্ময় চোখে চেয়ে আছে আর মনে মনে বলছে বাহ ভাইয়া বাহ কি নাটক টাই না করছ বলতেই হয় আপনি গুরু আমি শীর্ষ বুদ্ধি আমার কম আপনি বুঝাইয়া দিলে বুঝতে সক্ষম খান কঠিন স্বরে বলে উঠলেন মারপিট যদি নাই করবা তাহলে এই অবস্থা হলো কেন শরীরের আবির আমতা আমতা করে বলল রাস্তার সাথে ধাক্কা লেগে কেটে গেছিল তানভীর মিটমিট করে হাসছে আর মনে মনে বিড়বির করছে আহারে বেচারা ভাই আমার আলি আহমদ খান বিরক্তির স্বরে বলে উঠলেন আগেই বলেছিলাম বাইক না কিনতে তিন তিনটা প্রাইভেট থাকার পরেও তোমাদের হয় না আজকে যদি গাড়িতে চলাচল করতে তাহলে বৃষ্টিতে ভিজতে হতো না হাতের এই অবস্থা হতো না আর এখন এভাবে জলে পড়ে থাকতে হতো না শ্বাসে আবার বলা শুরু করলেন ঠিকই তো তোমার বন্ধু সে তোমার কোম্পানি ওপেনদের ইনভেন্টেশন দিয়ে গেল তুমি আদমরা হয়ে পড়ে থাকলে ওপেন কে করবে আবির ছোট করে বলল আমিই করব কপাল কুসকে আলী আহমদ খান হুঙ্কার দিয়ে বললেন এসব ভণ্ডামি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও মারপিট করে জীবনে কিছুই করতে পারবে না শুধু শুধু শত্রুর সংখ্যা বাড়াবা কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছ অনুমতি দিয়েছি এখন যদি কোম্পানির কাজের বাইরে নিজের মর্জি মতো চলো তাহলে আমাকে কঠোর হতে হবে আমি এই বলে রাখলাম হালিমা খান কোমল কণ্ঠে বললেন ও তো বলল মারপিট করেনি আলী আহমদ খান গভীর কণ্ঠে বলে উঠলেন তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি কোন কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা আছে এক সময় রাজনীতি আমিও করেছি রাজনীতির জন্য কত কত জায়গায় আমিও মারপিট করেছি কি লাভ হয়েছে তাতে দিন শেষে সব ছেড়ে ব্যবসা শুরু করতে হয়েছে তোমার ছেলেকেও সময় থাকতে বুঝাও এইসব ঝামেলাতে না জড়িয়ে কাজে মন দিতে বলো আলী আহমদ খানের কথা শুনে আবির তানভীর আর মালিয়া খান তিনজনই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ পর মালিয়া খান নরম স্বরে বলে উঠলেন আপনারই তো রক্ত পেয়েছে বরম্মুর কথা শুনে তানভীর ফিক করে হেসে উঠল আলী আহমদ খান বিরক্তি হয়ে বললেন তোমার ছেলেকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছ তুলো তুলো আমার সমস্যা নেই একদিন শুধু আমার কেন ওর মারপিটের খবর আসুক কথা না শেষ করে রাগে ফুসতে ফুসতে চলে গেলেন আলী আহম্মদ খান তানভীর নিঃশব্দে হেসে চলেছে মোজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন এত হেসে লাভ নেই রাজনীতি করার অনুমতি পেয়েছে বলে যা তা করে বেড়াবে তা কিন্তু সহ্য করব না আমরা তোমাদের দুই ভাইকে সাবধান করে দিচ্ছি এই বাড়িতে থাকতে গেলে বাধ্য ছেলের মতো থাকতে হবে মোজাম্মেল মালিয়া খান ছেলের মাথায় হাত বুলাতে বুলাতে বললেন তুই এত বছর বাইরে এখানে কার সাথে ঝামেলা করিস আবির কপাল কুচকে তাকালো মায়ের দিকে কণ্ঠ ভারী করে বলল আম্মু তুমি অন্তত এইসব কথা বলো না আমি মারপিট করিনি এমনি কেটে গেছে এত চিন্তা করোনা তো আবির শ্বাস্থে আবার বলল বিশ্বাস না করলে তোমার সামনে তানভীরকে জিজ্ঞাসা করছি কি রে তানভীর আমি কি মারপিট করি আবিরের এরকম প্রশ্নে ভেবাচাকা খেয়ে গেল তানভীর কিছুটা নড়ে চড়ে হাসি চেপে বলল না একদমই না ভাইয়ার মতো নিষ্পাপ একটা শিশু কি মারপিট করতে পারে বড়ম্মু তুমি শুধু শুধু চিন্তা করছো মারিয়া খান কিছু বলার আগেই আবির বলে উঠল আম্মু তুমি এখন আব্বুর কাছে যাও রাগে ফঁসতেসে মনে হয় তুমি ওনাকে সামলাও গিয়ে আমি ঠিক আছি সমস্যা হলে কল দিবনে মালিয়া এখনো ছেলের কথা মতো বেরিয়ে মেঘকে দেখে নিচে চলে গেলেন আবির মোলায়েম কণ্ঠে তানভীরকে শুধালো মেঘ কেমন আছে তানভীর স্বাভাবিকভাবে উত্তর দিল শরীরের তাপমাত্রা তো কমছে না ঘুমাসতে দেখে আসলাম আম্মু বলল বিকেলে একটু নাকি জ্বর কমেছিল আবিরের চেহারা চিন্তিত ভাব স্পষ্ট বোঝা যাচ্ছে তানভীর কিছুটা তপ্ত স্বরে বলল নিজেকে আহত করে কিলাভ হলো দিব্যে দুইজন দুই রোমে অসুস্থতায় ভুগতেছ তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতা আবির চুপচাপ শুয়ে আছে কিছু বলছে না আবিরকে নীরব থাকতে দেখে তানভীর ছোট করে শোধালো ব্যথা কমছে হাতের আবির গভীর কণ্ঠে উত্তর দিল কিছুটা তানভীর পুনরায় প্রশ্ন করলো খেয়েছো ভাইয়া আবির সঙ্গে সঙ্গে উত্তর দিল হ্যাঁ আবির হঠাৎই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তানভীরকে প্রশ্ন করল কোথাও যাবি বলেছিলি গেছিলি কি খাওয়ালো তানভীর হাসি মুখে উত্তর দিল নাস্তা খাইয়েছে আবির স্বাভাবিক কণ্ঠে বলল গো অ্যাহেড তানভীর শান্ত স্বরে বলল রেস্ট নিবা লাইট অফ করে দিব আবির উপর নিস মাথা নাড়ালো শুধু তানভীর লাইট অফ করে বেরিয়ে গেছে ঘন্টা পর আবির কোনো রকমে উঠে নিজের রুম থেকে বেরিয়ে ধীর গতিতে মেঘের রুমে এসেছে হালিমা খান কোনো কারণে নিচে গেছেন বারান্দায় লাইটের আলো পরিষ্কার দেখা যাচ্ছে মেঘ গভীর ঘুমে মগ্ন চব্বিশ ঘন্টার জ্বরে অষ্টাদশীর মুখমণ্ডল মলিন হয়ে গেছে মেঘের ঘুম বরাবরই খুব গভীর বাড়িতে বড়সড় দুর্ঘটনা হলেও ঘুমে থাকলে কিছুই বুঝতে পারে না মেঘ এখন তো জ্বর তার ওপর ওষুধের প্রভাবে সারা দিন রাত ঘুমাই আবির বিছানার পাশে মেঘের কাছাকাছি এসে বসেছে বাম হাত এগিয়ে দিল অষ্টাদশীর কপাল বরাবর জ্বরের তীব্রতা বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেলল অষ্টাদশী চুলে হাত বোলাতে বোলাতে বীরবির করে বলল আল্লাহ ও সব ব্যাধি আমায় দাও তবু ওকে তুমি সুস্থ করে ওর এই অসুস্থতা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই কিছুটা সময় নিস্তব্ধ চেয়ে ক্লান্ত বদনে মনে মনে কত শত ভাবনা যেন বাদ ভেঙে ছুটাছুটি করছে মাথায় হাত বুলাতে বুলাতে শীতল কণ্ঠে বলা শুরু করল আই এম সরি মেক আর কোনোদিন তোর গায়ে হাত তুলবো না প্লিজ এবারের মতো মাফ করে দিস আমায় গত নয় বছরের মতো গত নয় বছরের মতো এবার অন্তত দূরে সরিয়ে দিস না রাগ কর আর যাই কর কিন্তু কথা বলিস প্লিজ তুই কথা না বললে এইবার হয়তো দেশ নয় দুনিয়াই ছেড়ে চলে যাব কথাগুলো একেবারে বলে দীর্ঘশ্বাস ছেড়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল আবির রুমে গিয়ে ফোন হাতে নিয়ে ডাক্তারের নাম্বারে কল করলো ডাক্তারের সাথে কথা শেষ করে একটা ছোট্ট প্রেসারে দুটো ওষুধের নাম লিখতে লিখতে তানভীরকে কল করলো তানভীর এক মিনিটের মধ্যে রুমে হাজির হলো আবির ওয়ালেট থেকে এক হাজার টাকা নোট বের করলো আর টাকাটা তানভীরের দিকে এগিয়ে দিয়ে বলল কষ্ট করে এই দুটো ওষুধ নিয়ে আসবি প্লিজ আর বাকি টাকা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস তানভীর পৃষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা সরে বলল টাকা লাগবে না আমার কাছে আছে আবির শক্ত কণ্ঠে বলল নিতে বললাম মেয়ে আর ওষুধ এনে একটা এখনই ওরে খাইয়ে দিস তানভীর ঠিক আছে বলে টাকাটা নিয়ে বেরিয়ে পড়েছে আবির বিছানার সাথে হেলান দিয়ে ফোনের ওয়ালপেপারে দেওয়া মেঘের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে আবির দেশে ফেরার পর শুক্রবারে যখন সব আত্মীয়রা আবিরকে দেখতে আসছিল সেই সময় সোফায় আবির ও মেঘে মুখোমুখি বসেছিল তখন আবির মেঘের ছবি তুলেছে সেই ছবিটা এডিট করে ওয়ালপেপারে দিয়ে রেখেছে ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কোণে এক চিলিতে হাসি ফুটে উঠল আবির তারপরে গুনগুন করে গান গাইতে শুরু করল তুই তো আমার সব রে পাগল তুই তো আমার সব তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব কেটে গেল দুই দিন আবির কিছুটা সুস্থ হয়েছে হাতের ব্যথা একেবারে সারেনি ওষুধ চলছে এর মধ্যে রাকি ব্রাসেল সহ বাকি বন্ধুরা দেখতে এসেছে আবিরকে এই দুই দিনে মেঘের জ্বর কমেছে ঠিকই তবে শরীর অতিরিক্ত দুর্বল খালিমা খান ঘন্টায় ঘন্টায় মেঘের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর মেঘকে জোর করিয়ে খাওয়ান আবির আবির রাতে দিনে বেশ কয়েকবার এসে দেখে যায় আবিরকে চোখ বন্ধ করে শুয়ে থাকে একটা কথা বললেও মেঘ মেঘ দেখলে দু যেন নিস্তব্ধ হয়ে থাকে সর্বোচ্চ মাথা নাড়ে শুধু রবিবার রাতে আবির বিছানায় বসে বাম হাতে ল্যাপটপে কাজ করছিল আগামীকাল এক তারিখ আবিরের ওপেনিং ডে ইকবাল খান দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন ভেতরে আসবো আবির ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামনির দিকে চেয়ে বলল কাকামনি ভেতরে আসো ইকবাল খান চেয়ারে বসতে বসতে শুধালেন শরীরের কি অবস্থা এখন কালকে অফিস করতে পারবি আবির ঠান্ডা কণ্ঠে জবাব দিল পারবো তাছাড়া রাকে ব্রাসেল তো আছেই সমস্যা হবে না আশা করি ইকবাল খান একটু শক্ত কণ্ঠে বললেন কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না আমি তোকে নিয়ে যাব আবির মাথা নিচু করে বলল আমি যেতে পারবো বাইকে ইকবাল খান এবার কিছুটা রেগেই বললেন তোকে তো তোর বাপদাতার সাথে যেতে বলছি না তুই আমার সাথে যাবি আমি তো নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি ওখানে ওনাদের অধিকার নেই আবির গভীর কণ্ঠে বলল তারপরও ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন তারপরও বলতে কিছু নেই তুই আমার সাথে যাবি এটাই শেষ কথা আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে যাস তখন তো ভাইজান ডাইরেক্ট নিষেধ করবেন তখন তো আবার আদেশ মানতে ঠিকই বাধ্য হবি এত ঝামেলার দরকার নেই তুই কাল আমার সাথে যাচ্ছিস এটাই শেষ কথা আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল ঠিক আছে সোমবার সকাল সকাল আবির একেবারে পরিপাটি হয়ে হয়ে রুম থেকে বের মেঘের রুমে ঢুকলো ফিটফাট সুদর্শন আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে মেঘ বিপদ চোখে তাকে নিজেকে নিজে প্রশ্ন করছে ওনাকে এত ভাল লাগে কেন দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায় আবির মেঘের কাছাকাছি এসে মোলায়েম কণ্ঠে শুধালো বসতে পারি মেঘ নির্বাক তাকিয়ে রইল কয়েক মুহূর্ত পর মাথা হেলিয়ে বুঝালো বসার জন্য আবির মেঘের কাছাকাছি বসে ঠান্ডা হাতে মেঘের কপালে আলতো করে ছুতে মেঘ কিছুটা কেঁপে উঠল আবির চিন্তিত স্বরে বলল জ্বর তো নেই তারপরে চোখ এত শুকনা লাগছে কেন খাস না কিছু মেঘ কিছুই বলছে না আবির পুনরায় বলল বাইরের কিছু খাবি আসে সময় নিয়ে আসবো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নেড়ে না করলো আবির উদ্গ্রবী হয়ে বলল কি খাবি বল রেস্টুরেন্টের খাবার কেক বিস্কিট চিপস চকলেট নাকি আইসক্রিম মেঘ আস্তে করে বলল কিছুই খাব না আবির আবিরা চেয়ে শোধাল চিপসও খাবি না মেঘ ছোট করে বলল না না বলার সঙ্গে সঙ্গে ওষ্ঠ উল্টালো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল আচ্ছা বাদ দে আজ আমার নিজস্ব অফিসের প্রথম দিন দোয়া করিস আমার জন্য মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে মনে মনে ভাবছে আবির ভাই আমার কাছে দোয়া চাইতে এসছেন এটা কি স্বপ্ন নাকি মেঘ মন খারাপ সরিয়ে হাসি মুখে বলল ফি আপনার জন্য অনেক অনেক কামনা রইল মনে মনে বলল দোয়া করি আপনি আপনার ব্যবসা আর জান্নাতপুকি নিয়ে সুখে থাকুন আবির স্বাভাবিক কণ্ঠে বলল ধন্যবাদ তুই সাবধানে থাকিস আর খাওয়া দাওয়া ঠিক মতো করিস আসছি আবির রুম থেকে বের হতে হতে মনে মনে বলছে দোয়া কর যেন খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারি আর তোকে আমার করে নিতে পারি এই যে ভিডিও দেখা শেষ লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ তাহলে কি হবে তাড়াতাড়ি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো আল্লাহ হাফেজ